আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে আমার চাদরে মোড়ানো জাদুর বক্স। তা আমি আপনাদের সবার সামনে আজকে খুলে জাদুটা দেখাবো। এই যে জাদুটা দেখানো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে শীত চলতেছে, চাউল গুঁড়ি করে ফেললাম, পিঠা খাবো তার জন্য। আর আমি ভালো করে চাউলের গুঁড়িটা রোদে দুই তিন দিন ধরে শুকিয়ে নিছি। আর এখন আমি একটা চালনির সাহায্যে গুঁড়িগুলো ভালো করে সেলে নিব। কারণ সালবো এই জন্যে, গুঁড়িগুলো রোদ্রে যখন দিছি বাতাসের সাথে অনেক পোকা পাতা আসি গুঁড়ির মধ্যে পড়ছে, তার জন্য আমি ভালো করে একটা চালনির সাহায্যে গুঁড়িগুলা সেলে নিব। আর দেখতেছেন আপনারা কি পরিমাণ ময়লা পড়ছে গুঁড়ির মধ্যে। আমি যদি এই গুঁড়িগুলা না সালতাম তাহলে কিন্তু এগুলা এই গুঁড়ির মধ্যে থেকে যেত। তার জন্য আমি সবগুলো গুঁড়ি এইভাবে এক এক করে সেলে নিব। আর আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখতে ভুল করবেন না। এই যে আমার গুঁড়িগুলো সালা হয়ে যেতেছে, আমার আশুরাও চলে আসছে, আশুরাও দেখতেছে আমি কি করতেছি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।